তো যাই হোক, আজকে আমার বাবা মার annivarsary, তো তোমরাও দেখো কি হতে চলেছে। আজকে আজকে তোমাদের anniversary, happy anniversary, happy happy anniversary, happy anniversary.
কে ফোন করেছে? কে
মুখটা কেমন করে?
ইয়ে হয়েছে?
তা গিফট কই আমার? দাও। কি খাওয়াবা আজকে? কি খাওয়াবা?
তোরা তো খাওয়াবি, আমি কে খাওয়াবো?
ও মা, কি খাওয়াবা? তুমি এত ঘামে গেছো। ইস, তোমার মুখটা কেমন লাগছে? তুমি আমাকে ছুঁয়ে দিলা, ই রাম। আর তুমি এই যে আমার বাবা, বাবরে নাকটা কি? তোমাদের আজকে annivarsary, তুমি কি খাওয়াবা বলো?
জানি না, এই নাম্বারে ফোন করো।
কি খাওয়াবা?
খাসির মাংস, খাসির মাংস আর বিরিয়ানি।
হ্যাঁ,
अभी मजा आएगा ना।
পাতা। তোমাদের এই যে এত অশান্তি, এত ইয়ে, সেটা নিম পাতা দিয়ে ঝাড়ে দিচ্ছি যাতে এরকম ভূতগুলো বাধা থেকে সরে যায়, বুঝছো?
আমার ভূত নাই।
ভূত ভূত ছাড়া ও ভূত ছাড়া ভূত ছাড়া, এই যে ভূত ছাড়া সব ভূত ছাড় সব সব ভূতগুলো আছে। এরা দুনিয়ার মানে এত কথা বলতে পারে, মানে কি বলবো, এত ঝগড়া করে সারা দিন রাত। সাপ বেজি সাপ বেজি জড়ি, সেই জন্য আজকে একটু ঝাড়া দিয়ে দিচ্ছি তোমাকে, বুঝতে পারো? তোমাকে আর বাবাকে দুজনকে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। তো এখন কি খাওয়া দাওয়া হচ্ছে? মুড়ি চানাচুর দিয়ে খাওয়া হচ্ছে না রে ভুটুয়া? আর ভুটুয়া কি খাবে? তোর ভুড়িটা দেখো, দেখে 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 ইচ্ছি ভুড়িটা খাওয়াচ্ছে। তুমি খাওয়া দাও একটু। কত ভালোবাসা চোখে চোখে। তো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছি আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এদিকে কিন্তু বাবা মা, এদিকে সবাই আছে, আর এদিকে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাবো। যাই হোক, তো চলো দেখতে থাকো। না, তোদের মতো না না।
তারপর আমরা সবাই মিলে চলে আসলাম ফাস্টফুডের দোকানে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু খেতে বসে গেছি, আমিও কিন্তু মোমো খাচ্ছি আর অনেকে অনেক কিছু খেলো। তারপর এখান থেকে বেরিয়ে আমরা সবাই মিলে চলে আসলাম কফি হাউসে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে ডিসাইড করছি কি মানে কি নিব আর কোন কেকটা নিব। তো ডিসাইড হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু কেকের ওপরে নামটা লিখছি, কারণ ইচ্ছা হলো তাই। তারপর কিন্তু বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে দেখি মা কিছুই করছে না, মানে বলেই যাচ্ছি যে রেডি হও রেডি হও, কেউ কিছুতেই মানে মাথা পাচ্ছে না।
এই আমার মা রেডি হয়ে গেল। কই কোনে পক্ষ, কোনে তো রেডি হয়ে গেল। বর পক্ষ কই? বর কই?
যাই হোক, এবার ছোটো মোটো করে করবো, সেজন্য মাকে খুব মানে জোড়াজুড়িতে তবু মা একটু শাড়ি টাড়ি পরলো, আর বাবাকে তো রেডি করতেই পারিনি।
ওই বর পক্ষ যাও। কেন ওই বর পক্ষ? তোরা এই যাও, ওই বর পক্ষ, ওই যা বর পক্ষ রেডি করা। বর পক্ষ মা কি রে?
তো দাদা বৌদিদের একটু তাড়া ছিল, সেই জন্য একটু তাড়াতাড়ি করা। আর এখানে দেখতে পাচ্ছ আমরা যখনই রেডি টেডি করছি তখনই লাইনটা হুচ করে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা শ্যামল লিপি।
তারপর হঠাৎ করে আমাদের মাথায় বুদ্ধি আসলো যে আমরা এবার লাইটের আলোয় কেকটা কাটবো। তো সেটাই প্ল্যানিং হলো এবং তাই করা হলো।
লাইন নাই, তার মধ্যে আজকে অ্যানিভার্সারি করা হবে।
তারপরে কি করলাম, তারপরে বাইকের আলো দিয়ে মানে চেষ্টা করলাম।
আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে।
যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে কিন্তু লাইনটা চলে আসছিল। এই দেখো লাইটটা দেখো, বেশি আলোই হচ্ছিল না।
বাইকের আলোতে আলোকিত ডিজিটাল মানে ডিজিটাল হচ্ছে ডিজিটাল।
তারপর কিছুক্ষণ পরে কিন্তু কারেন্টটা চলে আসলো এবং ভালোভাবে আমরা কিন্তু সেলিব্রেশনটা করতে পারলাম।
তো আমরা এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে।
তারপর আমরা সবাই মিলে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এত সুন্দর দিনে পেট পূজা না করলে হয়, সেটা চলে আসি।
দিদির কত ভালোবাসা, ভাইয়ের জন্য কেক নিয়ে আসছে, বাপরে।
আর এদিকে দেখো দিদির কত ভালোবাসা ভাইয়ের প্রতি, একদম বাড়ি থেকে কেক নিয়ে আসছে, কারণ ভাই যেতে পারেনি সেই জন্য।
হ্যাঁ, ভাইয়ের জন্য কেক নিয়ে আসছে রে, বিশাল ব্যাপার তো।
তো যাই হোক, আমরা কিন্তু এখানে এখন খাওয়া দাওয়া করব।
বাবা কত ভালোবাসা।
খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাবো।